নমস্কার বন্ধুরা, আপনাদের ট্যুর প্ল্যান যদি অযোধ্যা টু বেনারস হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা পুরোটা দেখুন। 4 রাত্রির 5 দিনের পুরো ট্যুর প্ল্যান তথ্য সহযোগে তুলে ধরেছি। মাসটা ছিল অক্টোবর 2025। হাওড়া থেকে ট্রেনে উঠেছিলাম সন্ধে 8:15-তে। আমাদের এই ট্যুর প্ল্যানে আমরা মেম্বার ছিলাম 10 জন। দীনদয়াল উপাধ্যায় স্টেশন পার হওয়ার পরেই দেখবেন এরকম অসাধারণ একটি দৃশ্য। নমঘাট আপনারা এই ট্রেন থেকে দর্শন করতে পারবেন, সাথে মা গঙ্গাকে। কাশী স্টেশন পার হওয়ার পরে কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব বারাণসী স্টেশনে। আমরা সবে বারাণসী স্টেশনে এসে পৌঁছেছি। স্টেশনটি খুব সুন্দর, আপনাদের সাথে শেয়ার করে নেব। স্টেশনের সামনে থেকেই আছে সিঁড়ি। এখন ঘড়িতে বাজে 9:45 আর আমরা স্টেশনে নেমেছি। আর এই দেখুন এত সুন্দর এই স্টেশনটা, আপনাদের সাথে শেয়ার করছি। প্রচুর বড় স্টেশনের মতো এখানেও আছে বড় বড় এজেন্ট, কিন্তু এজেন্টের চক্করে না পড়ে আমরা স্টেশন থেকে একটু এগিয়ে রাস্তার কাছে যাব। আর সামনেই আছে দেখুন হনুমান মন্দির, স্টেশনের একদম সামনে। চাইলে আপনারা মন্দিরে দর্শন করতে পারবেন। স্টেশনের ঠিক সামনে থেকেই যেই রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তাটা ধরে আমরা এগিয়ে যাব সামনের দিকে। প্রথমে যেই প্রবলেমটা আমাদের ফেস করতে হয়েছিল সেটা একটু বলে দিই। আমাদের গন্তব্যস্থল ছিল গোধুলিয়া চক, কিন্তু গোধুলিয়া চক অবধি কোনো টোটো বা অটো কিন্তু যায় না। তো আমাদের কি করতে হবে, আমরা এখান থেকে টোটো বা অটো নিয়ে নেব। আমরা কি করেছিলাম, অটো স্ট্যান্ড থেকে অটো না নিয়ে আমরা একটু বাইরে গিয়ে রাস্তা থেকে নিয়েছিলাম। আর আমাদেরকে নামিয়ে দিয়েছিল পিডিআর মোড়। অটো বা টোটো ভাড়া 20 টাকা জনপ্রতি। সেখান থেকে আমরা একটু হেঁটে এসে গোধুলিয়া চকের মধ্যেই একটা হোটেল নিজেরা খুঁজে নিয়েছিলাম, যেই হোটেলটার ভাড়া ছিল 1000 টাকা, এসি রুম। হোটেলে এসে একটু রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম কালভৈরব মন্দির দর্শন করতে। গোধুলিয়া চক থেকে মাত্র 2 কিলোমিটার হচ্ছে কালভৈরব মন্দির। চাইলে আপনারা অটো করে বা পায়ে হেঁটে আসতে পারেন। আমরা পায়ে হেঁটেই এসেছি। রাস্তা খুবই ভালো। এই মুহূর্তে কালভৈরব মন্দিরে দাঁড়িয়ে আছি, কিন্তু মন্দিরের বাইরে ভিডিও বা ফটো তোলার কোনো রকম অনুমতি নেই যেহেতু, সেই জন্য যেটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি।
কালভৈরব মন্দির দর্শন করে আমরা চলে যাব সংকটমোচন মন্দিরে। কালভৈরব মন্দিরের এটাই হচ্ছে গেট, তাই যেটুকু পারলাম আপনাদের দেখালাম। অটো করে সংকটমোচন দর্শন করে নিয়ে দুপুরের লাঞ্চটা আমরা করে নিলাম। মাত্র 80 টাকার বিনিময়ে এখানে অনেক রকম থালি সিস্টেম আছে, ভাত রুটির সাথে আপনারা লাঞ্চটা এখান থেকেই করে ফেলতে পারেন। বিকেলবেলা চলে আসুন দশাশ্বমেধ ঘাটের দিকে সন্ধ্যা আরতি দেখার জন্য। একটু তাড়াতাড়ি আসবেন, তাহলে বসার জায়গা পাবেন। 6টা থেকে শুরু হয় আরতি। আমরা আরতি দেখার আগে গঙ্গাতে প্রদীপ ভাসিয়ে মা গঙ্গাকে প্রণাম জানালাম। আর গঙ্গার প্রদীপ আপনারা এর পাশ থেকেই পেয়ে যাবেন। কিন্তু আরতি দেখার অনেক রকম ব্যবস্থা আছে, অনেক রকম সিটের ব্যবস্থা আছে। টাকার বিনিময় আপনারা এখানে সিটও পেতে পারেন। সেই জন্য আপনাদের একটুখানি তাড়াতাড়ি আসতে হবে। আমরা এখানে চলে এসেছিলাম প্রায় 5টা। এখন আছি আমরা দশাশ্বমেধ ঘাটে, আর দেখতে পাচ্ছেন সুন্দর একটি দৃশ্য। সন্ধেবেলা পুরো অন্যরকম একটা রূপ দেখা যায়। এখন যদিও একটু বিকেল আছে, তাই আলো আছে। সামনে যেই নৌকাগুলো দাঁড়িয়ে আছে সেগুলোতেও অনেকে সন্ধ্যা আরতি দেখে। আমরা সামনে সিঁড়ির কাছে দাঁড়িয়েই দেখেছিলাম। সময় হয়ে গেছে আরতি, তাই প্রদীপটা গঙ্গায় ভাসিয়ে নিয়ে আরতি দেখতে যাবো এবার। দুটো আরতি হয়ে থাকে, একটা হয় ওপরে আর একটা হয় ঘাটের কাছে ছোট আরতি। আরতি দেখার পর রাতের খাবারটা আমরা গোধুলিয়া চক থেকেই সেরে নিই। শেষ হচ্ছে আমাদের ডে 1। ডে 2 সকালবেলা বেরিয়ে পড়লাম কাশী বিশ্বনাথ দর্শনের জন্য। আমাদের হোটেল থেকে খুবই কাছে ছিল এই মন্দির। এই মন্দিরে কিন্তু কোনো রকম কিছু নিয়ে যাওয়া যায় না, একমাত্র টাকার ব্যাগ ছাড়া। সমস্ত কিছু কিন্তু লকারে রেখে দিতে হয়। এখানে কোনো রকম বেল্ট বা ঘড়ি পরে যাওয়া চলবে না। আশেপাশেই দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট জিনিস আছে, মন্দির থেকে বেরোনোর সময় যদি কেনার থাকে এগুলো কিনে নিতে পারেন তখনই। এখানে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই যেহেতু, সেই জন্য আর ভেতরটা দেখাতে পারলাম না আপনাদের। এখানেই আছে ছোট ছোট লকার, আর এখানে আমরা রেখে দেবো ব্যাগপত্র। এই যে লাল লাল জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই হচ্ছে লকার। তো আমাদের হোটেল থেকে নিয়ে এসেছিলো যেই দোকানটায়, সেই দোকানেই আমরা ব্যাগপত্র রেখেছিলাম। বিশ্বনাথ মন্দিরের সমস্ত চেকিং করে তারপরেই ঢোকানো হয়।
বিশ্বনাথ মন্দিরের পাশেই আছে মা অন্নপূর্ণা মন্দির। মা অন্নপূর্ণা মন্দির দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম মা অন্নপূর্ণা ভোগ ঘরের দিকে। এখানে সম্পূর্ণ বিনামূল্যে খাবার বিতরণ করা হয়। আপনারা চাইলে কিছু টাকা এখানে ডোনেশন করেও খেতে পারেন। আমরা দুপুরের আহারটা এখান থেকেই করে নিলাম। আমাদের খাবারে ছিল সাম্বার ডাল, ভাত, লাড্ডু, দুরকম সবজি, পাঁপড় আর ছিল ঘোল। তো দুপুরের খাবারটা এখান থেকেই খেয়ে আমরা রওনা দিলাম আবার হোটেলের উদ্দেশ্যে। এখানে রাতেও খাবার দেওয়া হয়, কিন্তু রাতে আর ভাত থাকে না, রাতে থাকে ইডলি আর বড়া। এখানেও কিন্তু কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই। আমি আপনাদের দেখানোর জন্য শুধুমাত্র একটুখানি ভিডিও তুলেছি। যাই হোক, লাঞ্চ শেষ করে চলে আসলাম হোটেলে। একটু রেস্ট করে বিকেলে বেরিয়ে পড়লাম বোট রাইড করতে। নৌকা করে এখানে আপনারা গঙ্গার সব ঘাটগুলো ভালোভাবে দর্শন করে নিতে পারবেন। এখানে একটুখানি দেখে শুনে বার্গেনিং করে তবেই আপনারা নৌকায় উঠবেন। আমরা 10 জন ছিলাম, তাই আমাদের ভাড়া পড়েছিল 2000 টাকা, আর 100 টাকা ওনারা এক্সট্রা বকশিস হিসাবে নিয়েছিলেন। বোট রাইড শেষ করে ফেরার পথে কিছু কেনাকাটার থাকলে সেগুলো সেরে ফেলতে পারেন। এখানে বিখ্যাত মালাই, রাবড়ি, ঘোল এগুলো ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, একটা জিনিস যেটা মিস করবেন না সেটা হলো বেনারসি পান। এখানে দেখতে পাবেন ছোট বড় বিভিন্ন রকমের চাটের দোকান। 50 টাকার বিনিময়ে এখানে অনেক রকমের চাট আপনারা পেয়ে যাবেন। চাইলে আপনারা এখান থেকে আশেপাশের দোকান থেকে রাতের ডিনারটাও সেরে ফেলতে পারেন। এখানেই শেষ হচ্ছে আমাদের ডে 2 এর জার্নি।
পরের দিন শুরু হচ্ছে আমাদের ডে 3। বাইরে থেকে বা হোটেলে কথা বলেও গাড়ি বুকিং করে নিতে পারেন। আমরা হোটেল থেকে কথা বলেই গাড়ি বুকিং করেছিলাম। আমাদের ভাড়া পড়েছিল 400 টাকা।
আপনারা চাইলে গির্জাঘর মোড় থেকে অটো নিয়ে নিতে পারেন, ভাড়া পড়বে 450 থেকে 500 টাকা। সাইট সিনের জন্য প্রথমে চলে এলাম সংকটমোচন দর্শন করে দুর্গা টেম্পেলে। এখানে পরপর দুটো মন্দির আছে।
এই মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে যেটুকু পারছি সেটুকুই শেয়ার করছি আপনাদের সাথে। এই দুর্গা মন্দিরটি এখানে খুবই জাগ্রত একটি মন্দির, ভীষণই সুন্দর আর অনেকটা বড় এই মন্দিরটা। দুর্গা মন্দির দর্শনের পরে দেখতে পাবেন এরকম একটা জায়গা বিশ্রাম নেওয়ার জন্য। দুর্গা মন্দির দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম তুলসী মানস মন্দিরের দিকে। এই মন্দিরটা অনেকটা বড়, একটুখানি সময় নিয়ে পুরোটা ঘুরে নিতে হবে, অনেক কিছু দেখার আছে। মন্দিরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তুলসী মানস মন্দির দর্শন করে চলে এলাম ত্রিদেব মন্দিরে। এই মন্দিরটাও অনেকটা বড়, পরিষ্কার পরিচ্ছন্ন, চাইলে আপনারা এখানে একটু বিশ্রামও নিতে পারেন। ত্রিদেব মন্দির দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম হিন্দু ইউনিভার্সিটি কাশী বিশ্বনাথের আদলে তৈরি কাশী বিশ্বনাথের একটি মন্দির। দুপুরবেলা আসলে মন্দিরটি বন্ধ পেতে পারেন, তাই একটু দেখে আসতে হবে। এখানে আসতে হলে একটার আগে আসতে হবে, তা না হলে মন্দির বন্ধ হয়ে যাবে। মন্দিরের সামনে এবং ভেতরে আছে অনেকটা বড় জায়গা। এই মন্দিরটিতে ক্যামেরা অ্যালাউ আছে, চাইলে আপনারা এখানে ফটোশ্যুট করতে পারেন বা সুন্দর ভিডিও নিতে পারেন।
ও অনেক গাছগাছলা।
বিশ্বনাথ মন্দির দর্শনের পর আমরা চলে এলাম রামনগর ফোর্ট। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গেলে আমরা বিভিন্ন ফোর্ট দেখতে পাই, তার তুলনায় এটা অনেকটাই ছোট। ভেতরে টিকিটের ব্যবস্থা আছে এবং বাচ্চাদের জন্য পুরোটাই ফ্রি। ভেতরে একটা মিউজিয়াম টাইপের আছে, আপনারা চাইলে সেটা টিকিট কেটে দেখে নিতে পারেন। এই ফোর্টের পেছনের দিকটাতে আছে গঙ্গা, চাইলে আপনারা দর্শন করতে পারেন। এরপর আমরা চলে গেলাম নমঘাটের দিকে। নমঘাটের এই ব্রিজটা ডবল ডেকার ব্রিজ, যার নিচে চলে ট্রেন আর ওপরে চলে গাড়ি। পারলে এটা একবার দেখে নেবেন। চলে এলাম নমঘাটে। আর নমঘাটের এখানে দেখুন সুন্দর ব্যবস্থা আছে পার্কিংয়ের, এখানে আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন। আমরা এবারে নমঘাটের দিকে এগিয়ে চললাম। আমরা দুপুরের দিকে এসেছিলাম, আপনারা পারলে নমঘাটে একটুখানি রাত করে আসতে পারেন, তাহলে এখানটা খুবই সুন্দর লাগে দেখতে। এবং এখানে পার্কের মতো বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি থাকে যেগুলো বাচ্চাদের মন কাড়ে। সন্ধেবেলা আসলে এখানে আরতিও দেখতে পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশের অবস্থা, কারণ জোয়ারের জলে এই জায়গাটা পুরোটাই ডুবে গেছিল, সেই জন্যই এরকম অবস্থা হয়েছে এখানটা। কিছুদিন আগে পর্যন্ত এখানে রেড অ্যালার্ট দেওয়া ছিল।
নমঘাট দর্শন করে আমরা চলে এলাম সারনাথে। এই মন্দিরে পুজোর কোনো ব্যবস্থা নেই। খুব বড় এই মন্দিরটা, আপনারা চাইলে এমনিই দর্শন করতে পারেন। একটু সময় নিয়ে আসবেন, তাহলে সবটা ঘুরে দেখতে পারবেন। আমরা যেই টাইমে ঢুকেছিলাম হালকা হালকা বৃষ্টিও পড়ছিল, ভারী সুন্দর লাগছিল দেখতে। সারনাথ দর্শনের পর আমরা রাস্তার এক রেস্টুরেন্ট থেকে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। এখানে প্রায় সব জায়গায় থালি সিস্টেম, ভাত রুটি মিশিয়ে নিতে হয়। দুপুরের লাঞ্চ কমপ্লিট করে আমরা আবার চলে এলাম যেখান থেকে গাড়িতে উঠেছিলাম ঠিক সেখানে। এরপর আমরা গোধুলিয়া চকের আশেপাশে মন্দিরগুলো কমপ্লিট করে নিলাম। এখান থেকে শুরু হচ্ছে আমাদের ডে 4। যেহেতু আমাদের ট্রেন সকাল 10টায় ছিল, তাই আমরা সকালবেলা গঙ্গা স্নান সেরে নিলাম। গঙ্গার ঘাটের কাছেই ছিল গঙ্গা মন্দির। সেখান থেকে মা গঙ্গাকে দর্শন করলাম। দর্শন করে আমরা হোটেলের দিকে চলে এলাম।
ঘাট থেকে একদম সোজাসুজি হচ্ছে মা গঙ্গা। এই মন্দিরটা খুবই সুন্দর আর খুবই বড়।
মন্দিরটিও খুব সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন।
তো স্নান করে মা গঙ্গার দর্শন করে
যাই হোক, মন্দির দর্শন করে আমরা হোটেলের দিকে এগোলাম।
হোটেলের সামনে দিয়েই রেস্টুরেন্ট।
এক ঘন্টা আগেই আমরা হোটেল থেকে চেক আউট করলাম, চললাম অযোধ্যার উদ্দেশ্যে। আমাদের টোটো ভাড়া পড়লো 200 টাকা করে পার টোটো। আমাদের ট্রেন লেট ছিল, সেই জন্য আমরা ঢুকেছিলাম 4টের সময় অযোধ্যাতে। সবে এসে পৌঁছালাম অযোধ্যা স্টেশনে। আর এখান থেকে আমরা সামনের দিকে এগিয়ে যাব, সামনের দিকে সিঁড়ি আছে। অযোধ্যা স্টেশনটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর আর অনেকটা বড়। গেট থেকে আমরা একটু এগিয়ে চললাম। আমরা অটো স্ট্যান্ড থেকে অটো না নিয়ে কিছুটা দূরে একটুখানি হেঁটে এসে সেখান থেকে আমরা টোটো নিয়ে নিলাম। ভাড়া পড়লো 10 টাকা করে পার হেড। হোটেলের কথা বলতে আগেই বলি, বেনারসে আর অযোধ্যাতে দু জায়গাতেই আমরা নিজেরাই হোটেল খুঁজে নিয়েছি। আমরা কিছুটা পায়ে হেঁটে চলে এলাম দাঁতন কুণ্ড। দাঁতন কুণ্ডের ঠিক উল্টো দিকেই ছিল আমাদের হোটেলটা।
হোটেলের মালিকও ছিল খুবই ভীষণই ভালো মানুষ। আর এখানে গাড়ি পার্কিংয়ের অনেকটা বড় জায়গা। হোটেলটা নতুন হয়েছে, দামটাও ঠিকঠাক। আমি কমেন্ট বক্সে হোটেলের ফোন নাম্বার দিয়ে দেবো, চাইলে আপনারাও আসতে পারেন। আমাদের এখানে রুম ভাড়া পড়েছিল এসি রুম 800 টাকা করে। এখানে বাঁদরের উপদ্রবটা খুব বেশি, সেই জন্য নেট দিয়ে ঘেরা চারিদিকে। আর সামনেই ছিল একটা ব্যালকনি।
বাড়ি বাড়ি ঠান্ডা ঠান্ডা পানি।
সব মিলিয়ে খুব সুন্দর হোটেলটা পেয়েছিলাম আমরা। আপনারাও চাইলে আসতে পারেন। ডে 4টা আমাদের এভাবে কাটলো। আজকেই শেষ দিন, শুরু হচ্ছে ডে 5। আজকে ভোরবেলা উঠে আমরা চলে এলাম রাম মন্দির দর্শনে। মন্দির দর্শন করে আপনারা আশেপাশের দোকান থেকে খাবার খেয়ে নিতে পারবেন, দুপুরের লাঞ্চ এবং টিফিনটা করে নিতে পারবেন এখান থেকে। আমরা চললাম রাম মন্দিরের দিকে। রাম মন্দিরের এই রাস্তাটা শুরু হচ্ছে এখান থেকে। এখান থেকে প্রায় ভেতরে অনেকটা পথ হেঁটে যাওয়ার রাস্তা। এই যে লাইন আছে, এই লাইন ধরে হেঁটে যেতে হবে আমাদের প্রায় অনেকটা রাস্তা। আমরা আশেপাশের সুন্দর দৃশ্য দেখতে দেখতে লাইনটা পার করলাম। এখানে একটা সুন্দর ব্যবস্থা দেখলাম, রেলিংয়ের ধারে ধারে কিছুটা করে বসার জায়গাও রেখেছে বয়স্ক মানুষ যারা আছেন, যারা হাঁটতে পারেন না তাদের জন্য। এখানে ব্যাগ স্ক্যান করে আমরা চলে এলাম ভেতরে। এবারে ব্যাগ, ক্যামেরা আমাদেরকে সব জমা দিয়ে দিতে হবে, জুতো সমস্ত কিছু আমাদের জমা থাকবে। তাই মন্দিরের ভেতরটা দর্শন করাতে পারলাম না, বাইরে থেকেই যেটুকু দেখা সেটুকু আপনাদের দেখাতে পারলাম।
মন্দিরের ভেতরে এরকম সুন্দর কারুকার্য, আর বাইরের বাগানেও সুন্দর কারুকার্য। এখনও মন্দিরের কাজ চলছে, মন্দিরের কাজ সম্পূর্ণ হয়নি এখনও মার্বেল বসছে। মন্দিরের গেটের বাইরে বেরিয়ে পেয়ে গেলাম মন্দিরের প্রসাদ, সেটা ওখানেই বসে খেয়ে আমরা আবার রওনা দিলাম হনুমান গলির দিকে। রাম মন্দির থেকে সোজাই পায়ে হাঁটা পথ, পরপর অনেকগুলো মন্দির আছে, সেগুলো দর্শন করে নেবেন।
জয় শ্রীরাম।
আপনারা চাইলে এই মন্দিরে পুজো দিতে পারেন। পণ্ডিতজিরা এখানে প্রসাদ ঠেকিয়ে আপনাদেরকে আবার প্রসাদ ফেরত দেবেন। হনুমানজির মন্দিরটা অনেকটা বড়, আর এখানে আশেপাশে আছে অনেক মন্দির, সেগুলো দর্শন করে নেবেন। সেগুলো দর্শন করে আমরা বেরিয়ে এলাম সামনের দিকে। এরপর আমরা গেলাম দশরথ মহলের দিকে। এখানে একটু তাড়াতাড়ি আসতে হবে, নাহলে দুপুরের দিকে মন্দিরটা বন্ধ হয়ে যায়। এখানে খুব ভালো প্যাঁড়া পাওয়া যায়। আপনারা বাড়ির জন্য যদি প্যাঁড়া নিতে চান তো এখান থেকেই কিনে নিতে পারেন। এখানে অনেক বড় বড় দোকানও আছে, আপনাদের পছন্দ মতো দোকান থেকে কিনে নেবেন।
রাম মন্দিরের আশেপাশে যা সাইট সিন ছিল সেগুলোকে কমপ্লিট করে আমরা চলে গেলাম নয়াঘাটের দিকে। নয়াঘাটে আসার আগে লতা মঙ্গেশকর চকটা একবার দেখে নেবেন, তারপর রামকি পিয়াদি ঘাটে এসে তারপরে চলে যাবেন নয়াঘাটের দিকে। এখানে সন্ধ্যা আরতিও হয়, আপনারা সন্ধ্যের টাইমেও এখানে আসতে পারেন। নয়াঘাট দর্শন করে আমরা চলে গেলাম দাঁতন কুণ্ডের দিকে। এটা হচ্ছে দাঁতন কুণ্ড, আর আমাদের হোটেল থেকে এটা একদমই কাছে, একদমই গায়ে বলতে গেলে। তো আমরা এটাও দেখে নিচ্ছি আসার পথে। এখানে আছে একটা পুকুর টাইপের, আর এখানে অনেক বড় বড় কচ্ছপ এখানে চাষ করা হয়েছে। অনেক বড় বড় কচ্ছপ আছে, আপনারা চাইলে এখানে এসে দেখতে পারেন। মাছও আছে, কচ্ছপও আছে। তো এখানে বিশ্রামও নিতে পারেন। রাত্রিবেলাটা এখানটা খুবই ভালো লাগে, কারণ এখানে অনেক আলো টালো জ্বলে, সেই জন্য আরও সুন্দর লাগে দেখতে। তো সকালের দিকেও আমরা যখন গেছিলাম তখন দেখলাম অনেকেই এখানে বিশ্রাম নিচ্ছে। তো যাই হোক, আমরা আবার হোটেলের দিকে চললাম। ফেরার পথে আমাদের ট্রেন অনেকটাই লেট ছিল সেদিনকে, আর ট্রেনে অনেক প্রবলেমও হয়েছিল, যার জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। হোটেলে চেক আউট করে আমরা চলে এলাম অযোধ্যা স্টেশনে। আর হ্যাঁ, আপনাদের একটা কথা বলাই হয়নি, আমরা কিন্তু অযোধ্যাতে নিজেরা রান্না করেই খেয়েছিলাম, সেই জন্য আর খাবারের ভিডিও দেখাইনি আপনাদের। তা যাই হোক, স্টেশনে এসে পড়েছি। স্টেশনে এসে কিছুক্ষণ আমরা রেস্ট নিয়ে এখানে কিছুখানি খাওয়া দাওয়া করে রাতের ডিনারটা আমরা স্টেশনেই করে নিয়েছিলাম। তারপর ট্রেন এসে গেছে।
আমরা কলকাতায় পৌঁছালাম তখন বাজে 3:40। আর এখান থেকে আমরা নিয়ে নেব গাড়ি। আমার 4 রাত্রির 5 দিনের ট্যুর এখানেই শেষ হচ্ছে টু বেনারস। অনুরোধ রইল যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।